চলো কোষে দেখি কত, নাইন পয়েন্ট থ্রি। একের এ নম্বরটা দ্বিঘাত করেনি, nine point one nine point two হয়ে গেল, নাইন পয়েন্ট এবার কত আছে থ্রি। কত নম্বর? একের এ কি আছে? M plus one by M সমান কত আছে? রুট তিন। হলে কিসের মান চেয়েছে? একের এর এক কি চেয়েছে? M square plus one by M স্কোয়ারের মান কত, নাকি ঠিক না? ওই এদিকে M square plus one by M স্কোয়ারের মান কত, তার মানে আমি কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, A square plus B square সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two A B, নাকি? আরেকটা সূত্র আছে A square plus B square সূত্র কি আছে? এ মাইনাস বি তার whole square plus two A B, A plus B তার whole square minus two A B, একটা হলো প্লাস টু এ বি।
Whole square A.
এদিকে দেখ,
কলম নিয়ে না তুমি একটা কলম আছে
বস বস বস,
না
কথা কম। A square plus B square সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two A B, আর এটা এ মাইনাস বি তার whole square plus two A B. তো কোনটা সূত্র পড়বে, উপরেরটা না নিচেরটা?
নিচেরটা।
নিচেরটা ভুল, কারণ এ প্লাস বি এ এমটা হলো এ, এটা হলো প্লাস, আর এটা ওয়ান বাই এমটা কি বি, তাহলে এটা কি এবার প্লাসের মান কিন্তু দেওয়া আছে, তাই জন্য উপরের সূত্রটা পড়বে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ প্লাস দেওয়া আছে।
এখানে এম যদি মাইনাস ওয়ান বাই এম এর মান দেওয়া থাকতো তাহলে নিচেরটা সূত্র পড়তো, ঠিক আছে?
মানে থাকলে
হ্যাঁ, কিন্তু মাইনাস থাকলে, কিন্তু এখানে কি আছে প্লাস, তাহলে এটা সূত্র পড়বে। তার মানে কি সূত্র পড়বে? এটাকে মনে করলাম কি এ, আর এইটুকু মনে করলাম বি, তাহলে A square plus B square সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two A B. তাহলে এটা আর এটা কি হয়েছে? এটা A square plus B square হয়েছে, মানে এটা এটা কি হয়েছে? হোল স্কয়ার হয়েছে, মাইনাস টু এ বি হয়েছে, হয়েছে না হয়নি? তাহলে সেম ভাবে বসবে M plus one by M তার কত whole square minus two A B. M মানে এটা এটা পাশাপাশি বসেছে না, তাই জন্য এটা আর এটা পাশাপাশি বসবে, মানে M into one by M. বোঝা গেল না গেল না? সূত্র পড়লো, কি সূত্র পড়লো? A square plus B square সূত্র। এই সূত্রটা বোঝা গেল? সূত্র পড়লো তো? তাহলে এম এম কেটে গেল, তাহলে উপরে থাকলো কত? দুই আর এক, তাহলে দুই এককে দুই। M plus one by M এর মান কত? রুট তিন। M plus one by M এর মান কত? রুট তিন। রুট তিনের কি হলো? স্কয়ার মাইনাস দুই এককে দুই। আচ্ছা, রুট তিনের স্কয়ার কত হয়? রুট তিনের স্কয়ার তিন, বারবার বলেছি, আর দুই, তাহলে তিন থেকে দুই বাদ কত হয়? এক। উত্তর বোঝা গেল? শেষ।
এবার দুই নম্বর অঙ্কটা কি আছে? দুই নম্বর অঙ্কটা, দুই নম্বর অঙ্ক হচ্ছে এম কিউব প্লাস কত ওয়ান বাই এম কিউবের মান কত নাকি? দুই নম্বর অঙ্ক আছে M cube plus one by, এটা কি সূত্র পড়বে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়বে। কত? এ কিউব কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, এটা একটা আছে নাকি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আরেকটা আছে A A plus B into A square minus A B plus B square, এটা আছে। এইটা সূত্র পড়বে না, এটা সূত্র পড়বে মান নির্ণয়, তাই তো? তাই এটা সূত্র পড়তে গেলে কি এ প্লাস বি মানে M plus M plus one by M তার কত দিব? হোল কিউব নাকি? তারপরে কি আছে? মাইনাস থ্রি এ বি মানে কত হচ্ছে? M into one by M নাকি? এ বি মানে হচ্ছে এটা তো এ আর এটা B into into A plus B মানে কি হবে? M plus one by M. Clear? M plus one by M এর মান কত আছে? রুট তিন, বসিয়ে দেবো রুট তিন, তার কত cube minus three M M কেটে গেল, তিন একে তিন। এবার M plus one by M এর মান কত? রুট তিন, তিন একে তিন বসলো, আর M plus one by M এর মান কত? রুট তিন। বোঝা গেল? তাহলে রুট তিনের কিউব, এর আগে বলেছি আমি, রুট তিনের কিউব কথা অর্থ হলো কি তিন হলো তিনবার বসবে, কয়বার বসবে? তিনবার থেকে দুটা থেকে বেরিয়ে আসবে একটা তিন আর একটা ভিতরেই থাকবে। রুট তিনের কিউব কত? তিন রুট তিন। রুট তিনের স্কয়ার কত হতো? রুট তিনের স্কয়ার তিন, রুট পাঁচের স্কয়ার পাঁচ। রুট এবার যদি রুট দুই এর রুট দুই এর যদি কিউব থাকতো তাহলে কত হতো? দুই রুট দুই হতো। তাহলে রুট পাঁচের যদি কিউব হতো তাহলে কত হতো?
পাঁচ রুট তিন,
পাঁচ রুট পাঁচ পাঁচ।
পাঁচ রুট
বোঝা গেল? এরকম বেরোবে কিউব থাকলে, কারণ রুট পাঁচের কিউব মানে কি রুট পাঁচ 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 কয়বার বসবে? তিনবার বসবে। কয়বার বসবে ভিতরে? এবার দুটা থেকে বেরিয়ে এলো একটা, একটা বেরোবে আর একটা ভিতরেই থাকবে। ক্লিয়ার? তাহলে ওরকমই জিনিস, রুট তিনের কিউব কত? তিন রুট তিন, আর এখানে মাইনাস কত? এটা পেলাম তিন রুট তিন। তাহলে তিন রুট তিন থেকে তিন রুট তিন বাদ দিলে কত আসবে? Zero, zero answer. তাহলে দুই নম্বরটা জিরো অ্যান্সার, এক নম্বরটা কত অ্যান্সার? এক অ্যান্সার। বোঝা গেল না গেল না? হ্যাঁ, কি বলছো? Note down.
ভালো।